সাম্প্রতিক সময়ে বিএনপির কিছু কর্মকাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে খালেদা জিয়ার দোয়া মাহফিলকে সামনে রেখে না ভোট এর প্রচারণা এবং বাংলাদেশ বিরোধী বক্তব্যকে অনেকেই দেশের জন্য অসংকেত হিসেবে দেখছেন। বক্তারা বলছেন, দোয়া মাহফিলে একটি ধর্মীয় ও মানবিক আয়োজন হলেও সেটির আড়ালে নির্বাচনী কার্যক্রম পরিচালনা এবং ভোট বর্জনের আহ্বান জানানো অনাকাঙ্ক্ষিত। অভিযোগ উঠেছে, খালেদা জিয়ার নাম ও ভাবমূর্তি ব্যবহার করে একটি মহল পরিকল্পিতভাবে না ভোটের ক্যাম্পেইন চালাচ্ছে। এদিকে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। কেউ কেউ দাবি করছে, বর্তমান পরিস্থিতিতে কমিশন একটি বিশেষ দলের প্রভাবের মধ্যে চলে গেছে, যার ফলে একতরফা রাজনৈতিক শোডাউন হলেও কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। বক্তব্য আরও বলা হচ্ছে, বেগম খালেদা জিয়া একজন সত্যিকারের দেশপ্রেমিক নেত্রী। তিনি সক্রিয় থাকলে কখনো দেশের স্বার্থবিরোধী কোনো অবস্থান সমর্থন করতেন না। তার নাম ব্যবহার করে ভিন্ন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা দুঃখজনক। তারেক রহমানের বাংলাদেশ সফর নিয়ে আলোচনা হয়েছে। বলা হচ্ছে, তিনি ভদ্র রাজনৈতিক সংস্কৃতি চালুর চেষ্টা করছে, যা ইতিবাচক। তবে বাংলাদেশের রাজনৈতিক মহলের প্রত্যাশা, তিনি যেন হ্যাঁ ভোট এর পক্ষে অবস্থান নেন এবং দেশের স্বার্থকে অগ্রাধিকার দেন। বিশ্লেষকদের মতে, ভোটের রাজনীতি দেশের স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ। এখন সময় ভালো কাজে প্রতিযোগিতার, বিভাজন নয়। সব রাজনৈতিক শক্তির উচিত শহীদ জিয়া ও খালেদা জিয়ার দেশপ্রেমিক আদর্শে ফিরে এসে জনগণের পক্ষে দাঁড়ানো।